Wow, nice.
Rajyarani Express.
Hi everyone, আমি Anindita, welcome or welcome back to my channel. Hope you guys all are doing good. তো এইবারে কালী পুজোটা কী করে কাটিয়েছি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। So let's get started. পুজোর দিন সকাল সকাল আমরা পৌঁছে গিয়েছিলাম কোচবিহারে, ট্রেনে করে আমরা এসেছিলাম। আর পৌঁছতে পৌঁছতে প্রায় 6টা বেজে গিয়েছিল। এরপর একটা টোটো নিয়ে আমরা ওখান থেকে বেরিয়ে গেলাম বাড়িতে যাওয়ার জন্য। প্রচুর লাগেজ ছিল আমাদের সাথে, দুদিনের জন্য এসেছি তাও এত লাগেজ। আর এই যে বাড়িতে আসার পর একটু বিড়ালটার সাথে খেলছিলাম, এটা আমাদের বাড়িতেই সবসময় থাকে। দেন আমরা একটু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম সকালে। আর খাওয়া দাওয়া করে দেখি যে লাইটও লাগাতে চলে এসেছে। আর আগের বার আরও আগে লাগানো হয়েছিল, এবার একটু দেরি হয়ে গেছে লাইটটা লাগাতে। তো দুপুরবেলা আমার ননদরা চলে এসেছিল, কারণ ওদের নেমন্তন্ন ছিল আমাদের বাড়িতে। তো এখানে আমরা সবাই গল্প করছিলাম আর এখানে বোম ফাটাচ্ছিলাম, দেখছিলাম যে কতটা আওয়াজ হয়। আর একে দেখো বাঁশের মধ্যে চকলেট বোম নিয়ে কী সব করছে, আমার তো ভয় লাগছিল দেখে। তো যাই হোক, তোমরা ওইভাবে বোম ফাটাও নাকি আমাকে অবশ্যই কমেন্টে জানিও। এরপর সন্ধ্যাবেলা মা এখানে প্রদীপ জ্বালাচ্ছিল বাড়িতে দেওয়ার জন্য চারিদিকে। আর লাইটটা জ্বালানোর পর বাড়িটা দেখো কতটা সুন্দর লাগছে। তো এরপর আমরা সবাই বসে পড়লাম এইসব কারুকার্য করার জন্য, রাঙ্গলি দেওয়ার জন্য। এদিকে আমার ননদ রাঙ্গলি দিচ্ছিল আর আমি আবার ওইদিকে গাঁদা ফুল দিয়ে একটু সাজিয়ে নিচ্ছিলাম। তো আমার গাঁদা ফুল দিয়ে সাজানো কমপ্লিট হয়ে যাওয়ার পর তারপর আমিও চলে গিয়েছিলাম রাঙ্গলির ওখানে। আর রাঙ্গলির ফটো পোস্ট করার পর তোমরা অনেকে আমাকে জিজ্ঞেস করেছিলে ফেসবুকে আর ইনস্টাগ্রামে যে এই রাঙ্গলিটা কে বানিয়েছে, খুব সুন্দর হয়েছে। তো এটা অ্যাকচুয়ালি বেশিরভাগটা আমার ননদই বানিয়েছে আর আমি, আমার হাজব্যান্ড তিনজনে মিলেই মোটামুটি বানিয়েছি। এটা আমার ফার্স্ট টাইম রঙ্গোলি বানানো, এর আগে আমি কখনো ট্রাই করিনি, বাট ভীষণ মজা লেগেছে এটা করার পর। তোমরা চাইলে কিন্তু একবার ট্রাই করতে পারো যারা এখনও পর্যন্ত রঙ্গোলি বানাওনি, ভীষণ মজা লাগে। আর সত্যি কথা বলতে বাড়ির সবাই মিলে একসাথে বানালে আরও বেশি ভালো লাগে। তো নেক্সট বারও আমার ইচ্ছা আছে এটা করার। তো রঙ্গোলি কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এবার শুধুমাত্র এটার মধ্যে কয়েকটা প্রদীপ ধরিয়ে দিতে হবে, ব্যাস। দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে, জাস্ট বলার বাইরে এত সুন্দর লাগছিল। এরপর ফটাফট করে রেডি হয়ে গেলাম, কারণ আমরা এখন যাব আলিপুরদুয়ারে। তো this is my outfit and my makeup look, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। ঘর থেকে বেরোনোর আগে আমরা একটু ফানুস জ্বালিয়ে নিচ্ছিলাম আর এটা দিয়ে একটু ফটোও তুলে নিয়েছিলাম। আর কালী পুজোর সময় ফানুস ওড়াতে কিন্তু ভীষণ ভালো লাগে।
এরপর ফাইনালি আমরা ঘর থেকে বেরিয়ে গেলাম। আর আমাদের বেরোতে বেরোতে প্রায় 10টা বেজে গিয়েছিল আর অনেকটাই রাত হয়ে গিয়েছিল। তো সেদিন আকাশটাও একটু মেঘলা মেঘলা ছিল। তো রাস্তায় যাওয়ার পথে দেখলাম হঠাৎ করে অল্প অল্প বৃষ্টি পড়ছে, বাট আলিপুরের কাছাকাছি যেতে না যেতেই এত জোরে বৃষ্টি শুরু হলো, মানে জাস্ট কি বলবো। আর আলিপুরে ঢোকার পর তো মানে বৃষ্টিতে পুরো রাস্তাঘাট সব একদম ফাঁকা হয়ে গেছে। মণ্ডপগুলো যেগুলো রাস্তার ধারে ছিল সেগুলোও দেখছিলাম অর্ধেক মানে বন্ধ করে দিচ্ছে, মানে লোকজন কিচ্ছু নেই। তো ভাবছিলাম তাই যে পুজোর মানে যেটা দেখতে এসেছিলাম আর কি, সবচেয়ে বড় ডিআরএমের যে পুজোটা হয়েছে এবার, অযোধ্যার রাম মন্দির বানিয়েছিল, তো ওটা দেখার আমাদের সবারই খুব ইচ্ছে ছিল, বাট এত বৃষ্টির জন্য আদৌ দেখতে পারবো কিনা সেটা সন্দেহ ছিল। তো সবার প্রথমে আমরা যেটা করেছিলাম, আমরা সোজা চলে গিয়েছিলাম আমার বাড়িতে। তো সেখানে গিয়ে কিছুক্ষণ বসে আড্ডা ফাড্ডা দিয়ে প্রায় 1-1.5 ঘন্টা কাটিয়ে তারপর আমরা আবার বাড়ি থেকে বেরিয়েছিলাম। 1-1.5 ঘন্টা পর বৃষ্টি একদম কমে গিয়েছিল, তো আমরা তারপর বেরিয়ে পড়েছিলাম বাড়ি থেকে। তো এখন আমরা চলে এসেছি, দেখতেই পাচ্ছ রাম মন্দিরের কাছাকাছি। তো বৃষ্টিতে এত অবস্থা খারাপ ছিল যে পুরো একদম ফাঁকা হয়ে গিয়েছিল পুরো মণ্ডপ। তো একদিকে যেরকম বৃষ্টির জন্য খারাপ হয়েছে, তো আরেকদিকে ভালো হয়েছে, কারণ কি পুরো ফাঁকা পেয়েছি, শান্তি মতো একটু ঘুরে দেখতে পেরেছি। আর পরে নেক্সট দুদিন কি 3 দিন শুনেছিলাম যে প্রচণ্ড ভিড় হয়েছে ভিডিও। তো রাস্তার অবস্থা কিন্তু প্রচণ্ড খারাপ ছিল, আমার জুতার পুরো 12টা বেজে গেছে, একদম কাদাতে যা তা অবস্থা। তো বৃষ্টি হলে এরকম তো হবে, এটাই এক্সপেক্টেড। যাই হোক, তো চলো দেখে নাও রাম মন্দিরটা কেমন হয়েছিল। এই ছিল এবারের আলিপুরদুয়ারের রাম মন্দির। অযোধ্যাতে যারা দেখতে পারেনি তারা কিন্তু এখানে একবার দর্শন করে নিয়েছে, কারণ হুবহু ওখানের মতনই কিন্তু এটা বানানো হয়েছে। ভীষণ সুন্দর বানিয়েছে, মানে জাস্ট বলার বাইরে। ভিডিওতে তো আর অতটা বোঝা যায় না যতটা কিনা সামনে থেকে বোঝা যায়। আর বাইরে থেকে কারা কারা গিয়েছিলে এই আলিপুরদুয়ারের রাম মন্দির দেখার জন্য, তারা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। রাম মন্দিরটা কিন্তু খুব সুন্দরভাবে আমরা দেখেছি। আর তারপর ওখান থেকে আমরা বেরিয়ে গেছি বাড়িতে যাওয়ার জন্য। প্রায় 2টো বেজে গিয়েছিল আমাদের বাড়িতে পৌঁছতে পৌঁছাতে। তো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে কিন্তু আমাকে অবশ্যই অবশ্যই জানিও। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then bye and take care.